তোমার বানীরে করিনি গ্রহণ, ক্ষমা কর হযরত, ভুলিয়া গিয়াছি তব আদর্শ, তোমার দেখানো পথ। এটা কার কবিতা? ক কাজী নজরুল ইসলাম, খ পল্লী কবি জসীমউদ্দিন, গ কবি কায়কোবাদ, ঘ কবি ফররুখ আহমদ। জি, সময় ফুরিয়ে আসছে। সর্বোচ্চ 1 মিনিট সময় পাবেন চিন্তা করার জন্য। লাইফ লাইন রয়েছে দুটো, 50-50 চান্স এবং বিশেষজ্ঞ প্যানেলের সহায়তা।
আমরা এই প্রশ্নটির ক্ষেত্রে বিশেষজ্ঞ প্যানেলের সহযোগিতা চাচ্ছি।
বিশেষজ্ঞ প্যানেলের সহায়তা দেয়া হোক। জি, আজকের পর্বের প্রতিযোগী বন্ধু যারা আছেন, আমার সামনে যাদেরকে দেখতে পাচ্ছি, আপনাদের কাছে আসছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
যে কবির মৃত্যু সন 1976, তিনি উত্তর। আশা করি উত্তরটা পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
অনেক অনেক ধন্যবাদ। জি, বিশেষজ্ঞ প্যানেল থেকে আপনাদের ক্লু দেয়া হয়েছে।
বিশেষজ্ঞ প্যানেলকে ধন্যবাদ। সঠিক উত্তর কাজী নজরুল ইসলাম।
লক করে দেয়া হোক কাজী নজরুল ইসলাম। যে উত্তরটি দিয়েছেন আপনারা, আপনাদের উত্তরটি সঠিক হয়েছে।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। সম্মানিত বিশেষজ্ঞ প্যানেলকে আমাদের পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি।
জাযাকাল্লাহ খায়ের।
জাযাকুমুল্লাহ, বারাকাল্লাহ।
জাযাহুমুল্লাহু খাইরা।
যে মসজিদটির ছবি দেখলাম, বলতে হবে এই মসজিদটির নাম কি? ক জহির মসজিদ, খ কিং ফয়সাল মসজিদ, গ সুলতান মসজিদ, ঘ আরব মসজিদ।
কিং ফয়সাল মসজিদ, শ্রেণী সুলতান মসজিদটাও আমাদের ধারণার মধ্যে রয়েছে।
আচ্ছা,
সন্দেহ দুইটার মধ্যে জহির মসজিদ, আরব মসজিদ।
আরব মসজিদ হয় কিনা, আমরা যেহেতু একটা লাইফ লাইন আছে, 50-50 চান্স নিতে যাচ্ছি।
50-50 চান্স দেয়া হোক।
উত্তর হচ্ছে ক, জহির মসজিদ।
লক করে দেব।
জি ইনশাআল্লাহ।
লক করে দেয়া হোক ক জহির মসজিদ। আমি দেখতে পাচ্ছি আপনারা যে উত্তরটি দিয়েছেন, আপনাদের উত্তরটি সঠিক হয়েছে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।